সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা স্ন্যাক্স রেসিপি। এই স্ন্যাক্সটা কিন্তু বিকালের চায়ের সাথে সার্ভ করতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে এক গ্লাস লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। আমি ওয়ান স্পুনের মতো ইস্ট দিয়ে দিয়ে দিয়েছি। আমি এখানে তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, দুইটা ডিম দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি সবগুলো একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখানে দুই কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এখন এই ডোটাকে ভালো করে মতে একটু সফট করে আমি তিরিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আমি তিরিশ মিনিট পর আবারও ফিরে এসেছি। এই ডোয়ের মধ্যে যে বাতাসটা আছে সেটা আমি ভালো করে মতে একটু বের করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এই পর্যায়ে কিন্তু আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। আমি এখানে সামান্য করে সবুজ Food কালার দিয়ে দিয়েছি। এখন আমি Food কালার দেওয়ার পরে ভালো করে একটু মতে Food কালারটা ময়দার সঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আমি Food কালার ছাড়া যে ডোটা রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এখন আমি বড় একটা রুটি বেলে নিচ্ছি। আশা করছি আজকে এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন। এই স্ন্যাক্সটা কিন্তু বিকালে চায়ের সাথে সার্ভ করতে পারেন। এটা কিন্তু চা রেডি হওয়ার আগে কিন্তু এই স্ন্যাক্সটা তৈরি করে বাচ্চাদেরকে সার্ভ করতে পারেন। এইরকম স্ন্যাক্স বাচ্চারা কিন্তু অনেক লাইক করে। এই পর্যায়ে আমি দুইটা রুটি বেলে নিয়েছি। এখন রুটি দুইটা আমি বাজ করে নিচ্ছি, একটার উপর একটা বসিয়ে। এই স্ন্যাক্সটা কিভাবে তৈরি করে নিচ্ছি দেখে বুঝে নিতে হবে, বলার তেমন কিছু নেই। এটা তৈরি করা কিন্তু একদমই সহজ, সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। এখন আমি এখন মাঝখান থেকে এই স্ন্যাক্সটা কেটে নিয়েছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এই স্ন্যাক্সগুলো। এই স্ন্যাক্সগুলো তৈরি করার সময় আমি যে Food কালারটা ব্যবহার করেছি আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা গরম করে নিয়েছি। এই স্ন্যাক্সগুলো কিন্তু একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেম কিন্তু লো মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে। এই স্ন্যাক্সগুলো খেতেও কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। বাচ্চারা কিন্তু এই ধরনের স্ন্যাক্সগুলো অনেক লাইক করে। আপনি এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই স্ন্যাক্সটা তৈরি করা কিন্তু একদমই সহজ, খুবই অল্প সময়ে কিন্তু দুই কাপ ময়দা দিয়ে আমি অনেকগুলো স্ন্যাক্স তৈরি করে নিয়েছি। স্ন্যাক্সগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। আমি দেখেন পরিবেশন করে দেখাচ্ছি, দেখতে কত লোভনীয় হয়েছে। এই স্ন্যাক্সটা কিন্তু Food কালার ছাড়াও তৈরি করা যায়। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে, কত ফুলকো ফুলকো হয়েছে। আশা করছি আজকের এই স্ন্যাক্স রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার এই স্ন্যাক্স রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন। শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা নাস্তার রেসিপি, বিকালে চায়ের সাথে সার্ভ করতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। আমি ওয়ান স্পুনের মতো ইস্ট ব্যবহার করেছি। আমি এখানে তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলা মিশ্রণ একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেছে। আমি এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা কিন্তু রুম টেম্পারেচার ছিল। এখন ডিমটাও ভালো করে একটু ফেটিয়ে মিক্স করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি এখানে এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, সেখান থেকে অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে কিন্তু ভালো করে মতো একটু সফট করে নিচ্ছি। এখন এটা এক ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। এক ঘন্টা পরে আমি আবারও ফিরে এসেছি। দেখেন ডোয়ের মধ্যে যে বাতাসটা জমে আছে সেটা আমি একটু মতে বের করে দিচ্ছি। একটা ডিম আর দুই কাপ ময়দা দিয়ে এই নাস্তাটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। প্রথমে ডোটাকে আমি ভালো করে মতে বাতাসটা বের করে দিয়েছি। এখন একটা বেলনির সাহায্যে বেলে নিয়েছি। দেখেন মোটা করে আমি বেলে নিয়েছি। প্রথমে আমি উপরে কিছু তিল দিয়ে দিচ্ছি। তিল দেওয়ার পরে আবার একটু সামান্য করে বেলনির সাহায্যে বেলে নিচ্ছি। আজকের এই সহজ নাস্তার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন আমি নাস্তাটা মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি। আজকের এই সহজ নাস্তার রেসিপিটা আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা এইভাবে একবার হলে বাসায় ট্রাই করবেন। নাস্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আমি একটা একটা করে নাস্তাটা দিয়ে দিচ্ছি। এই সহজ নাস্তার রেসিপিটা আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা বিকালে চায়ের সাথে তৈরি করে কিন্তু এই নাস্তাটা সার্ভ করতে পারেন। বাচ্চারা কিন্তু অনেক লাইক করে এই ধরনের নাস্তা।
দেখেন আমি একটা একটা করে দিয়ে উল্টিয়ে নিচ্ছি। আমি এক পিঠ ভেজে নিয়েছি, অপর পিঠও আমি উল্টিয়ে ভেজে নিয়েছি। এখন নাস্তাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। নাস্তাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আজকের এই নাস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সবগুলো নাস্তা উঠিয়ে নিচ্ছি। এখন কিন্তু পরিবেশনের পালা, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এবং কত ফুলকো ফুলকো হয়েছে এই নাস্তাটা, খেতেও কিন্তু অনেক Tasty. আপনারা এইভাবে একবার হলে বাসায় ট্রাই করবেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন।
খুবই মজাদার এবং খুবই Tasty একটা পিঠার রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে এক টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি, হাফ টিস্পুনের মতো বেকিং সোডা দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে ওয়ান থ্রি ফোর কাপের মতো চিনি অ্যাড করেছি, একটা ডিম দিয়ে দিয়েছি। আমি এখানে দুই টেবিল চামচের মতো কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। এখন সবগুলা ভালো করে একটু ময়দার সঙ্গে মিক্স করে নিচ্ছি। সেটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। এখন এক গ্লাস পানি নিয়ে নিচ্ছি। আমি অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি ডোটাকে ভালো করে একটু মতে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি ডোটাকে এক ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে ওভারনাইট রেখে দিতে পারেন। দেখেন আমি এক ঘন্টা পরে আবারও ফিরে এসেছি। আমি এখন ডোটাকে আবারও নিয়ে নিচ্ছি। এখন আমি একটা বেলে নিচ্ছি। শুধুমাত্র দুই কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু খুবই সহজ। কিচেনে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু খুবই অল্প সময়ে কিন্তু এত সুন্দর একটা পিঠা তৈরি করে নিতে পারেন। দেখেন রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি রুটিটা কেটে নিচ্ছি। আমি পিঠা তৈরি করে নিচ্ছি। এখন খুবই অল্প সময়ে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। বিকালে কিন্তু চায়ের সাথে সার্ভ করতে পারেন। মাত্র পাঁচ মিনিটে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এই ধরনের পিঠা বাচ্চারা কিন্তু অনেক লাইক করে। এই ধরনের পিঠা খেতেও কিন্তু অনেক Tasty. আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি, সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। দেখেন পিঠাগুলো ভাজার সময় কিন্তু চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। দেখেন পিঠাগুলো কত ফুলকো ফুলকো হয়েছে। তৈরি করা কিন্তু একদমই সহজ। আশা করছি আজকের এই সহজ পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা এইভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে, কত ফুলকো ফুলকো এই পিঠাগুলো। এই ধরনের নাস্তা কিন্তু বাচ্চারা অনেক লাইক করে।
এখন আমি একটা আপনাদেরকে চিড়ে দেখাচ্ছি, দেখেন কত নরম তুলতুলে হয়েছে এই পিঠাগুলো, খেতেও কিন্তু অনেক Tasty. আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন।